আসসালামু আলাইকুম বন্ধুরা, বগুড়া জেলার কাহালু উপজেলার সাঘাটিয়া গ্রামের প্লট এলাকা থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি রাজন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটি পরিত্যক্ত মন্দির, যেটি শত বছরের পুরনো। আমার পেছনে দেখতে পাচ্ছেন এটি সেই মন্দির, যা নিয়ে এর আগেও অনেক কথা শুনে আসছি এবং অনেক অলৌকিক ঘটনার সম্মুখীন হয়েছে এলাকাবাসী। এমনই কিছু তথ্য ও অলৌকিক ঘটনা শেয়ার করব আপনাদের সাথে এই ভিডিওতে। ইতিহাস ঐতিহ্যে ঘেরা আমাদের বাংলাদেশ, আর তাই দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে বিভিন্ন প্রাচীন স্থাপনা। যুগ যুগ ধরে এগুলো স্থাপনা এখনও দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে। বন্ধুরা, ভিডিওতে দেখতে পাচ্ছেন এটি একটি মন্দির যা সম্পূর্ণই পরিত্যক্ত। অনেক আগে থেকেই এই জায়গার কথা শুনে আসছি বিভিন্ন মানুষের কাছে, তবে এই মন্দির কত বছর আগে স্থাপন তা কেউ বলতে পারে না বা কেউ জানেন না। অনেকেই বলেন এটি কোনো মন্দিরই না, তবে এলাকাবাসীর বেশিরভাগই বলে থাকেন এটি মন্দিরই ছিল। ধারণা করা হয় প্রায় 1000 বছরের পুরনো এই স্থাপনাটি। এই ছোট্ট মন্দিরকেও ঘিরে রয়েছে নানা ভৌতিক গল্প। আমি পরপর বেশ কয়েকবার এখানে আসছি, তবে এটি সামান্য স্থাপনা বলে এড়িয়ে চলে যায়। এরপরে ফেসবুকে এই স্থাপনার একটি পোস্ট করার পরে দেখলাম এলাকাবাসীর অনেকেই এই স্থাপনা সম্পর্কে জানতে চাচ্ছেন, আর তাই শুরু করি এই স্থাপনার তথ্য খোঁজার কাজ। কাহালু উপজেলার সাঘাটিয়া গ্রামের প্লট নামক জায়গায় এই স্থাপনাটি লক্ষণীয়। এই গ্রামের মানুষদের কাছে জানার চেষ্টা করি এই জায়গাটি কার আর এই স্থাপনাটি সম্পর্কে সঠিক তথ্য কে জানেন। যে ওই মন্দিরটা আছে ওইটা কত বছর আগে থেকে আছে?
আর ওই মন্দিরটা ওটা আপনার ওই যখন ওই চাতালটা করে হরিয়াবাবু হীরাবাবু, সেই থেকে ওরা মন্দিরটা করছে।
আচ্ছা, হ্যাঁ, তাহলে পরবর্তীতে উনি যে বিক্রি করলেন, ইনারা নিল, তখন ওইটা নষ্ট করেনি কেন?
না, নষ্ট করেনি, ছিল।
আচ্ছা আচ্ছা, এখনো কি ওইটা সচল আছে বা ওটাতে পূজা করা হয়?
না, পুজো টুজো আর কেউ করে না। এরা কেনার পর থেকে ওরা বিক্রি করেছে, আর পুজো টুজো করে না, সেইটা পড়ে আসে, ওই অবস্থা উনকেই ছিল।
আচ্ছা, আমরা তো শুনি যে ওখানে নাকি ভয়ঙ্কর কিছু আছে, এরকম কি এটা কি সত্য?
এটা তো আমি দেখি নাই, তবে অনেক ছেলেপেলে গেছে এবং তারা বলে যে এখানে কিছু দেখা যায় বা অনুভব হয়, কিন্তু ওরা দেখছে কিনা তা ওরা বলে যে গেলে বলে ওইখানে ভয় ভীতি দেখায়, আমরা দেখি।
এরকম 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 কোনো কিছু ঘটছে ওখানে, অলৌকিক কিছু
অলৌকিক কিছু ঘটার দেখিনি
দেখেননি আপনারা? দেখেননি বা আশেপাশে কেউ?
না, আমরা মন্দিরের বারান্দায় শুয়েও থাকি, কোনোদিন আমরা কোনো কিছু দেখিনি।
আচ্ছা, আনুমানিক ওইটার বয়স কত বছর হবে?
তা তো হবে প্রায় 100 থেকে 100 বছর, 120-25 মিটার
100, 120-25 বছর। আচ্ছা আচ্ছা, আপনারা ছোটবেলা থেকেই দেখে আসতেছেন।
ছোট থেকে দিকে।
এখানকার এলাকাবাসীর দাবি, এটি পরিত্যক্ত হলেও এখনও একটি জাগ্রত মন্দির, শুধু কালের পরিবর্তনে বর্তমানে পরিত্যক্ত হয়ে আছে। আমি এই মন্দিরের নামকরণ হিসেবে অজানা মন্দির বলেছি, যেহেতু কেউ বলতে পারে না তাই অজানা মন্দির নাম রেখেছি। এই মন্দিরের চারপাশে খোলা ফাঁকা জায়গা ও মন্দিরের পেছনে একটি বড় খেজুর গাছ দেখতে পাবেন। এছাড়া মন্দিরের দেয়ালে থাকা বিভিন্ন নকশা ও কারুকার্য থেকে ধারণা করা যায় এটি একটি প্রাচীন স্থাপনা। অনেকে এই মন্দিরের কিছু অলৌকিক ঘটনার জন্য ধারে কাছেও আসে না, তবে কিছু মানুষ না আসলেও অনেক মানুষই এটিকে স্টোর রুমের মতো ব্যবহার করেন এখনও। প্রতিটা পরিত্যক্ত জায়গায় ভৌতিক ঘটনা ঘটা স্বাভাবিক, তবে এই স্থাপনার সঠিক ঘটা বা সদ্য ঘটা কোনো ঘটনার তথ্য খুঁজে পাইনি। ভিডিও করতে আসার পর আমি দুইবার ভেতরে প্রবেশ করেছি, তবে কোনো অলৌকিক কিছু ঘটেনি বা সেরকম কোনো কিছু চোখেও পড়েনি। কাহালু উপজেলার সদরেই এই জায়গাটি। Kahaloo Railway station থেকে পায়ে হেঁটে মাত্র 5 মিনিটে যাওয়া যায় এখানে। পরিত্যক্ত এই মন্দিরের ভেতরে ঘুটঘুটে অন্ধকার, তবে ভেতরে প্রবেশ করার পরে উপরের দিকে তাকালে বেশ উঁচু মনে হয় ও গম্বুজ আকৃতির স্থাপনের উপরে বেশ নকশার দেখা মেলে। প্রিয় বন্ধুরা, কেমন লেগেছে আজকের অজানা মন্দিরের ভিডিওটি তা জানিয়ে কমেন্ট করবেন এবং সেই সাথে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করে দেবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।